নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আজকে শনিবার আর আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল ইলমিনাও যাওয়ার জন্য। ইলমিনাও হচ্ছে জার্মানির একটা ছোট্ট শহর। ক্রিসমাসের ছুটিতে ভাবলাম একটু ইলমিনাওটা ঘুরে আসা যাক, কিন্তু দুদিন ধরে খুব জোর হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি হচ্ছিল, তাই রাতে ঘুমানোর সময় দেখলাম যে ট্রেনগুলো কোনোটাই টাইমে নেই বা অনেক ট্রেনই বন্ধ হয়ে গেছে, চলছে না। তা দেখে তো মনটা একটু খারাপ হয়ে গেল। ভাবলাম যে যা, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন যদি আর যেতে না পারি তাহলে কীরকমটা লাগে বলো তো। তারপর ঘুম থেকে উঠে সবার আগে আমার কাজ ছিল রেলওয়ে হটলাইনকে কল করা। ওদেরকে কল করে নিলাম, কল করে জানলাম যে সব কিছু ঠিক আছে, ট্রেন চলছে কিন্তু একটু লেট লেট। তখন তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা পৌঁছে গেছি মিউনিক সেন্ট্রাল স্টেশনে। ইলমিনাও সিটিটা মিউনিক থেকে বেশ অনেকটাই দূরে, তাই বলে আমাদেরকে বেশ কয়েকবার ট্রেনটা চেঞ্জ করতে হবে। প্রথমেই আমরা যাব নিউরেমবার্গ বলে একটা জায়গা, সেখানে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে নিউরেমবার্গের জন্য। আমরা এখন ট্রেনে উঠে যাচ্ছি। জিনিসপত্রগুলো রেখে আমি আবার বেরিয়ে পড়েছি কিছু টুকটাক খাবার কিনে নিতে, কারণ আগে সকালে জাস্ট একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। যেহেতু ট্রেনগুলো সব লেট চলছে, অবভিয়াসলি আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি হবে, তাই ভেবে আমি টুকটাক কিছু খাবার সাথে করে নিয়ে নিলাম। এখানে এসেও দেখি বেশ লম্বা কিউ, কেননা কি সবাই ট্রাভেল করছে এখন ক্রিসমাসের ছুটিতে, তো তাই বলে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল আমাকে। আমি দুটো ভেগান স্যান্ডউইচ আর দুটো হট চকলেট নিয়ে নিলাম আমাদের জন্য। অনলাইন দেখাচ্ছিল যে ট্রেনটা এগারোটা পাঁচে ছাড়বে, তো তাই বলে আমরা একদম দৌড়ে দৌড়ে এসেছি। আর এসে দেখি ট্রেন লেট আছে, এগারোটা পঁচিশে ছাড়বে। আমাদের জন্য ভালোই হলো, টুকটাক একটু খাবার দাবার আমরা কিনে নিতে পারলাম। এখন আমাদের ট্রেনটা ছাড়ছে, জানি না কতক্ষণ সময় লাগবে আমাদের নিউরেমবার্গ পৌঁছাতে। জেনারেলি নিউরেমবার্গ পৌঁছাতে দু ঘন্টার মতন সময় লাগে, কিন্তু যেহেতু ট্রেন লেট আছে হয়তো এটা অনেকটাই লেট করবে, এই আশা নিয়েই আমরা চলছি। আর যেতে যেতে আমি বেশ এনজয় করছিলাম বাইরের এই ভিউটা। ট্রেন সেই অনেকটাই লেট চলছে, প্রায় আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগে গেল নিউরেমবার্গ পৌঁছাতে। আমরা এখন প্রায় নিউরেমবার্গের কাছাকাছি চলে এসেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউরেমবার্গ স্টেশনে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছিলাম আমাদের যে ট্রেনটা ছিল সেটা ছিল জালফেল্ডের, তো এটাও অলরেডি লেট চলছে। আর এর আগের ট্রেনটাও লেট আছে। এই ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, এখান থেকে এই ট্রেনটা সরলে আমাদের ট্রেনটা এসে ঢুকবে। দুপুর আড়াইটার ট্রেন এসছে আমাদের দুপুর তিনটে, আর তাই বলে নেক্সট স্টেশনে পৌঁছাতেও আমাদের বেশ অনেকটাই লেট হয়েছে।
এখন বাজে সন্ধে প্রায় পৌনে পাঁচটা। আমরা পৌঁছালাম জালফেল্ড স্টেশনে। এখান থেকে আমাদের লাস্ট ট্রেন নিতে হবে, যেটা হচ্ছে এই ট্রেন। এটা ছাড়তে ছাড়তে আরও দশ পনেরো মিনিট। তো মানে আমাদের না পৌঁছাতে পৌঁছাতে ইলমিনাও সেই অনেকটাই রাত হয়ে গেছিলো। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম আর বোর ফিল করছিলাম। জেনারেলি রাস্তাটা সাড়ে চার ঘন্টা লাগে যদি নর্মালি ট্রেনটা ঠিকঠাকভাবে চলে, আর সেই জায়গায় আমরা এসে ইলমিনাও পৌঁছেছি রাত্রি সাড়ে আটটায়। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেননা আমি খুব টায়ার্ড। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের আরেকটা নতুন ভিডিওতে। ইলমিনাওতে এসে আমরা কী কী করলাম আর কোথায় কোথায় গেলাম জানতে হলে দেখতে হবে পরের ব্লগগুলো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু।